ভালো ডোজ সবসময় কাজের নাকি?
একটু ভালো কথা বলবেন, খালি কষ্টের কথা বলবেন নাই।
হ্যাঁ। তোমার কি চর্মরোগ আছে? হ্যাঁ, চুলকানি আছে?
দুষ্পুনির হোক চর্মরোগ কোনো কিছুই নেই, আল্লাহর রহমতে ঘামাচি নাই আর চুলকনি নাই।
হ্যাঁ, অ্যাজমা আছে? যক্ষা আছে? সর্বরোগের চিকিৎসা এক জায়গা, জানো? তান্ত্রিক কবিরাজ সোহেল রাজ।
না না, এইগুলো তান্ত্রিক মান্ত্রিক দিয়ে না।
হাতে কি দেখি, এই যে, হ্যাঁ ওটা কি?
কো এটা ও চালু হয়েছে?
হ্যাঁ চালু হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
চালু আমি কোন সময় চালু করি কেউ জানে না, ঠিক আছে?
না ভাই, কথা বইলে নেবেন ভালো।
কে বলে বুঝে আগে কয়ে বলে নিলে কি সুবিধা?
হ্যাঁ ভাই, মনে করেন চালু হলে ভালো।
চালু হলে ভালো, আর চালু না হলে পরে ভালো না।
হ্যাঁ,
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম হইলো মৌ আক্তার ভাই।
আচ্ছা, প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে খুব কষ্টে পড়ে আইছি।
কি কষ্ট?
কি কষ্ট মনে করেন, বাবাটা বিয়ে করে চলে গেছে গা, আর মায়ের মা মা থাকে মনে করেন আমাদের নানির বাসায়, আর আমরা দুইটা দুইটা বোন, বাবা নিয়ে বাবার কাছে রাখছে, বাবা বিয়ে করে সৎ মার কাছে থাকি, সৎ মার কাছে থাকি।
হুম,
সৎ মা খুব জ্বালা কষ্ট দেয়, এর জন্যই খুব কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি। এক সৎ মা মারধর করে, বলে যে তোমাদের পারবো না, তোমাদের খাওয়াবো না।
সৎ মা কি খালি পাঠা দেয়?
আর বাবাটা কাজে গেলে গা ঠিক মতন খাইতে দেয় না ভাই, কষ্ট দেয়। আর বাবা থাকলে বাবা থাকলে খেতে দেয়। এর জন্যই এক বান্ধবী বললো যে তুমি যদি একটা প্রতিবেদন করো, তোমাকে কেউ যদি সাহায্য করে, তুমি তুমি একটু ভালো থাকবা, তুমি খুব কষ্টে আছো, আমার বান্ধবী বললো। এর জন্য আসছি আজকে প্রতিবেদনের সামনে। জীবনে কোনোদিন প্রতিবেদন করি নাই ভাই,
আচ্ছা, তোমার দরজায় ঢুকতে হলেই তালা কি
তালা টালা কিছুই নাই ভাই। আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, অডিও অডিও নাম্বার আছে ভাই।
নাহলে বলতে পারবা?
আমার একটা বাটাম সেট আছে, মানুষের বাসায় কাজ করে, মানুষের বাসায় কাজ করে, মানুষের বাসায় কাজ করে মনে করেন একটা অডিও মোবাইল কিনছি ভাই।
হ্যাঁ তাই তো
হ্যাঁ, ওই ফোনে ফোন নাম্বারটা আছে, এই নাম্বারটা দিব ভাই।
তোমার মনের পাসওয়ার্ড কি?
পাসওয়ার্ডটা একটু বলো, তোমার মনে দরজার পাসওয়ার্ডটা একটু বলো।
মনের পাসওয়ার্ড নাম্বার, মোবাইল নাম্বারই মনের পাসওয়ার্ড নাম্বার।
মোবাইল নাম্বারই মনের পাসওয়ার্ড নাম্বার।
হ্যাঁ, এই
তো তোমার দরজার যে খিল, হ্যাঁ খুলতে পারবা?
হ্যাঁ, মোবাইলে কথা বলবো, যে যিনি আমাকে সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে, সারা জীবনের আমার দায়িত্ব নিবে, আমি তাকে মনের পাসওয়ার্ড নাম্বার দেবো।
দিয়ে দিবা, এক পেরা দিয়ে দিবা।
হ্যাঁ, বিয়ে শাদী করে সে যদি আমাকে এই কষ্ট এই কষ্ট থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারে, তার বাড়িতে আমি ভালো থাকবো।
হ্যাঁ, ওই যে ওই কষ্ট কি ভালো? ওই যে পিছনে তাকাও, ওই দাও বাবু ঘুমাইলো পাড়া জেলার বরকি এলো দেশে।
না না, ওই কষ্ট ওইটা ভালো না ভাই, ওইটা ভালো না। আমি মনে করেন মাদ্রাসায় লেখাপড়া করছি ভাই, আমার মা যখন ছিল, আমি মনে করেন বাড়িতে একটা মেশিনও ছিল, সৎ মায়ে হিংসে করে ভাই মনে করেন আমার মেশিনটা।
আচ্ছা দর্শক, দর্শক তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine four nine eight six five four eight three, zero one nine four nine eight six five four eight three. জি বলেন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার থাকলে বলেন।
বললাম ভাই আমাকে কেউ খারাপ কমেন্ট করবেন না, খুব কষ্টে পড়ে আসছি ভাই। মানুষ কষ্টের ভিতরে কলম, মানুষ খারাপের ভিতরেই ভালো থাকে। প্রতিবেদন হাজার হাজার মেয়েরাই করে, কিন্তু কেউ কষ্টে পড়ে আসে, কেউ সুখী পড়ে আসে। আপনারা ভাই, আমি আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ আমাকে খারাপ মন নিয়ে কথা বলবেন না। ভালো মনে কথা বলার ইচ্ছা থাকলে আমার অডিও ফোন আছে, কথা বলবেন।
তিনি দিদি।
আর আমাকে কোনো সাহায্য করার ইচ্ছা থাকলে ভাই আমার অডিও নাম্বারে এখানে দেওয়া আছে, আমার নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
তো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।